Welcome learners, আজকের লাইভ ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকের এই ক্লাসে আমরা গুরুত্বপূর্ণ বেশ কিছু অঙ্ক করব যেগুলো তোমাদের পরীক্ষাতে হামেশাই আসছে। অর্থাৎ বিভিন্ন পরীক্ষাতে তোমাদের যে টাইপের অঙ্কগুলো দেখা যাচ্ছে সেই টাইপের অঙ্কগুলো কিভাবে সহজে কম সময়ে ট্রিক দিয়ে করতে পারবো সেটা নিয়ে আজকের এই ক্লাসটা। এবং এই গোটা ক্লাসে প্রথম থেকে শেষ পর্যন্ত অনেকগুলো ইম্পর্ট্যান্ট অঙ্ক করাবো এবং তার সঙ্গে ইম্পর্ট্যান্ট ট্রিক্স করাবো, যেগুলো দিয়ে অন্যান্য অনেক অঙ্ক তোমরা করে ফেলতে পারবে। যেমন দেখো, একদম প্রথম অঙ্কটা প্রথম অঙ্কটা বলেছে, প্রথম অঙ্কটা একটা গড় থেকে নেওয়া হয়েছে। বলছে বারোটা ছেলের গড় বয়স কুড়ি বছর, এখানে আর একটা ছেলে যোগদান করলে বয়সের গড় এক বছর কমে যায়, তার নতুন ছেলেটির বয়স কত? তো এই অঙ্কগুলো করতে গিয়ে আমরা গুণ ইউজ করি, দিয়ে অঙ্কটা অনেক বড় হয়, সময় লাগে, কিন্তু আমি একটা দুর্দান্ত ট্রিক শিখিয়ে দেবো যাতে এই টাইপের অঙ্কগুলো খুব সহজে করতে পারবে। দেখো এখানে কি বলেছে, বারোটা ছেলের, যে ট্রিকটা বলছি ভালো করে শুনে না, বারোটা ছেলের গড় বয়স কুড়ি, এটা লিখবো, বারোটা ছেলের গড় বয়স কত না কুড়ি, ঠিক আছে। আর একটা ছেলে যোগ দিয়েছে, তাহলে আর একটা ছেলে যোগ দিলে কত হলো, তেরো জন, তাতে বয়সের গড় এক কমে যাচ্ছে। তাহলে আগে যদি গড় কুড়ি ছিল এখন উনিশ হয়েছে কিনা বলো। বুঝলে? আগে ডাটাগুলোকে আমরা সিগনিফিকেন্টলি লিখে নিলাম কি বারোটা ছেলের গড় বয়স কুড়ি, তো সেটা লিখেছি। তার সঙ্গে সঙ্গে আর একটা ছেলে নতুন যোগদান করছে, যোগদান করলে বয়সের গড় এক বছর কমে যায়। আর একটা ছেলে নতুন যোগদান করলে কি হবে, বারোটা ছেলে ছিল আরেকজন এলে তেরো হলো, আর গড় কুড়ি থেকে এক কমে উনিশ হলো। এবারে কি করবো দেখো, প্রথমে এই দুটো ডিফারেন্স হবো, বারো থেকে তারা এক বেড়েছে, কিন্তু কুড়ি থেকে উনিশ এক কমেছে, হ্যাঁ কিনা, এক কমেছে। এরপর আমরা কি করবো জানো তো, এই একের সঙ্গে উনিশটাকে গুণ করে দেবো, অর্থাৎ এটার সঙ্গে নিচটা, তার মানে প্লাস এক গুণ উনিশ, তার মানে উনিশ পাবো। আর মাইনাস একের সঙ্গে এই ওপরটাকে গুণ করে দেবো, বারো ইন্টু মাইনাস এক মানে মাইনাস বারো, কত হলো সাত। তাহলে ওই ছেলেটার বয়স কত, সাত বছর। ফলে এটাই হয়ে যাবে আমাদের অঙ্কটার অ্যান্সার, ওই ছেলেটার বয়স সাত বছর। বুঝতে পারলে? এই ট্রিকটা খুব ইউজফুল। আমি আরেকবার বলে দিচ্ছি, প্রথমে এই যে ডিফারেন্সটা সেটার সঙ্গে নিচটাকে গুণ করব, আর এই ডান দিকে যে ডিফারেন্স তার সঙ্গে ওপরেরটাকে গুণ করব। বুঝতে পারলে? তাহলে দেখবে অঙ্কটা সহজ হয়ে যাবে। এছাড়া আর একটা ছোট্ট কনসেপ্ট বলছি যেটা দিয়ে মুখে মুখে অঙ্কটা তুমি করতে পারবে। কিরকম দেখো, বারোটা ছেলে ছিল, ঠিক আছে, তাদের গড় বয়স ছিল কুড়ি। আর একটা ছেলে এলো নতুন, সে কি করলো, সবার গড় বয়স এক করে কমিয়ে দিল। তার মানে কি, ওরও যদি বারোই বয়স হতো, ভেবে দেখো, ওই তেরো নম্বর যে ছেলেটা এসছে তারও যদি বারো বয়সেই হতো, তাহলে তো গড় কুড়ি, গড় বয়স কুড়ি, তাহলে ওর কি হতো, বারোটা যে ছেলে ছিল সেই বারোটা ছেলের পরে যখন আর একটা ছেলে এলো, ওরও যদি বয়স কুড়ি হতো তাহলে গড়টা কুড়ি হতো, হ্যাঁ কি না? গড় কুড়ি হতো। দেখো বলেছে বারোটা ছেলের গড় বয়স কুড়ি বছর, তাহলে বারোটা ছেলে ছিল তাদের গড় বয়স কত? কুড়ি। তেরো নম্বর যে ছেলেটা এসছে তারও যদি গড় বয়স কুড়ি হয়, মানে তারও যদি বয়স কুড়ি হয়, তাহলে গড়টা তো সেম রয়ে যাবে, কিন্তু কুড়ি নয়, কম। কেন কম? এক দেখো সে তো নিজে এসছে, তারপরে এই বারোটা ছেলেরও বয়স এক করে কমিয়ে দিয়েছে, মানে তেরো বছর কমিয়ে দিয়েছে। তার মানে ওর যদি বয়স কুড়ি হতো গড় সেম থাকতো, কিন্তু তেরো যেহেতু কমিয়ে দিল তাহলে তেরো কমিয়ে ও নিয়ে এসেছে সাত বছর। দেখো এই কনসেপ্টটা দিয়ে অঙ্কটা করতে পারবো। চলো নেক্সট অঙ্কটা দেখো। পরের অঙ্কটা বলছে রবি ষাটটা দ্রব্য কিনলো, প্রত্যেকটা পঁয়ত্রিশ টাকা করে, সেইগুলো প্যাকিং করতে নব্বই টাকা খরচ করলো, প্রত্যেকটা দ্রব্যের বিক্রয় মূল্য কত হলে কুড়ি পার্সেন্ট লাভ করতে পারবে? তো এখানে এই অঙ্কগুলোতে কি হয়, এই ক্রয় মূল্যটা হচ্ছে সবচেয়ে বড় কথা। হুম, এখন ক্রয় মূল্য মানে কি, ষাটটা দ্রব্য কিনলো পঁয়ত্রিশ টাকা করে, শুধু এটাই কিন্তু ক্রয় মূল্য নয়, সে যখন প্যাকিং করেছে তখনও কিন্তু সেইটা তার ক্রয় মূল্যের মধ্যেই পড়ে। তাহলে আমি যদি বলি এখানে টোটাল ক্রয় মূল্য কত, তাহলে দেখো ষাটটা দ্রব্য কিনেছে পঁয়ত্রিশ টাকা করে, আমার খরচ হয়েছে ষাট ইন্টু পঁয়ত্রিশ, কিন্তু তার সঙ্গে ওগুলো প্যাকিংও তো করেছে, সেটাও তো নিজের পকেট থেকেই বেরিয়েছে। তাহলে এইটা হচ্ছে টোটাল কস্ট প্রাইস। গুণটা করো, ছয় পাঁচে তিরিশের শূন্য হাতে তিন, ছয় তিন আঠারো, উনিশ কুড়ি একুশ, তাহলে একুশশো টাকা প্লাস নব্বই, তাই না? আর একবার দেখে নাও, ছয় পাঁচে তিরিশের শূন্য হাতে তিন, ছয় তিন আঠারো, উনিশ কুড়ি একুশ, তাহলে কত, একুশশো নব্বই টাকা হচ্ছে তার মোট ক্রয় মূল্য, মানে এই দামে সে কিনেছে। হুম, কটা দ্রব্য? ষাটটা দ্রব্য। এইবার ভাবো তার বিক্রয় মূল্য কি হলে, তার বিক্রয় মূল্য কি হলে সে কুড়ি পার্সেন্ট লাভ করতে পারবে। এটা তো ক্রয় মূল্য, সে যেহেতু কুড়ি পার্সেন্ট লাভ করতে চাইছে তাহলে বিক্রয় মূল্যের জন্য আমি কি করবো, নিচে একশো নেবো আর উপরে একশো কুড়ি, কেন না কুড়ি পার্সেন্ট লাভ করবে, তাহলে নিচে একশো উপরে একশো কুড়ি, তাতে করে আমার বিক্রয় মূল্যটা বেরিয়ে যাবে। তাহলে এইটা হচ্ছে বিক্রয় মূল্য, একটা শূন্য একটা শূন্য আর একটা শূন্য আর একটা শূন্য কাটলাম, তাহলে কত হলো দেখো দুশো উনিশ গুণ বারো। এবার একটা জিনিস ভাবো, এই যে বিক্রয় মূল্যটা এটা সব দ্রব্যগুলো বিক্রি করে, সব দ্রব্যগুলো মোট বিক্রয় মূল্য এটা, কিন্তু আমাকে বলেছে যে প্রত্যেকটা দ্রব্যের বিক্রয় মূল্য কত, এখানে তো টোটাল ষাটটা দ্রব্যের কথা হচ্ছিল, তাহলে ষাটটা দ্রব্যের বিক্রয় মূল্য যদি এটা হয় দুশো উনিশ গুণ বারো, এক একটা দ্রব্যের বিক্রয় মূল্য কত হবে, ডিভাইড ষাট, কাটো পাঁচ, পাঁচ দিয়ে কাটো, দেখো পাঁচ চারে কুড়ি, ঠিক আছে, উনিশ থাকছে, পাঁচ তিনে পনেরো, পাঁচ আটটে চল্লিশ, তাহলে তেতাল্লিশ দশমিক আট শূন্য টাকা, অর্থাৎ কিনা অপশন ডি হয়ে গেল অঙ্কটার অ্যান্সার। আমি এটা বোঝালাম, কিন্তু এতটা সময় আমরা খরচ করব না, আমরা মুখে মুখে কিছু জিনিস করে নেবো। প্রথমে টোটাল কস্ট প্রাইসটা বার করবো, তার জন্য কি করবো, এই দুটোকে প্রথমে গুণ করবো, ষাট আর পঁয়ত্রিশ, ষাট পঁয়ত্রিশ গুণ করলে একুশশো হলো, আরও নব্বই টাকা প্যাকিং করেছে, তাহলে এইটা মোট ক্রয় মূল্য হলো দু হাজার একশো নব্বই। এবার এই যে দু হাজার একশো নব্বই টাকা তার ক্রয় মূল্য হলো, বিক্রয় মূল্য কত হলে কুড়ি পার্সেন্ট লাভ করবে, তার জন্য উপরে একশো কুড়ি আর নিচে একশো, সব দ্রব্যগুলো মিলে এইটা বিক্রয় মূল্য, তাহলে এক একটা দ্রব্যের আবার ষাট দিয়ে ভাগ, বাস এইটাই ক্যালকুলেশন করো। দেখো শূন্য দুটো, দুটো শূন্য কাটো, এখানে বারো পাঁচে ষাট, পাঁচ দিয়ে এটাকে ভাগ করলে কত হবে, এই যেটা পেলে তেতাল্লিশ দশমিক আট টাকা, ফলে এইটা হয়ে যাবে আমাদের অঙ্কটার অ্যান্সার। ওকে, আশা করি সবার ক্লিয়ার হয়েছে। যদি ক্লিয়ার হয়েছে প্রত্যেকে একটা ছোট্ট লাইক করে দেবে। দেখো আসছি নেক্সট অঙ্কে। পরের অঙ্কটা বলছে একটা দুশো মিটার দীর্ঘ ট্রেন একটা সিগন্যাল পোস্টকে বারো সেকেন্ডে অতিক্রম করে, তাহলে কিলোমিটার প্রতি ঘন্টা, মাইন্ড it, kilometre প্রতি ঘন্টা হিসাবে ট্রেনটার বেগ কত? এখানে একটা জিনিস মাথায় রাখবে যে একটা ট্রেন যখন একটা সিগন্যাল পোস্ট বা একটা ইলেকট্রিক পোস্ট কিংবা প্ল্যাটফর্মে দাঁড়ানো এক ব্যক্তিকে অতিক্রম করে, তখন ট্রেনটা শুধু নিজের দৈর্ঘ্য যায়, কিন্তু যখন সেতুকে অতিক্রম করে, প্ল্যাটফর্মকে অতিক্রম করে, তখন কিন্তু ট্রেনটা নিজের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্ম বা সেতুর দৈর্ঘ্যকে অতিক্রম করে। এখানে বলেছে দেখো যে দুশো মিটার দীর্ঘ একটা ট্রেন একটা সিগন্যাল পোস্টকে অতিক্রম করছে, হুম তাহলে যখন সিগন্যাল পোস্টকে অতিক্রম করছে তখন সে শুধু নিজের দৈর্ঘ্যটাই গেছে, অর্থাৎ দুশো মিটারই গেছে। আর তার জন্য দেখো তো কত সময় লেগেছে, তার জন্য দেখো সময় লেগেছে বারো সেকেন্ড, বুঝলে? তাহলে এই ধরো একটা সিগন্যাল পোস্ট আছে, সেই পোস্টটাকে একটা ট্রেন যখনই অতিক্রম করবে তখন ট্রেনটার যা দৈর্ঘ্য সেই দৈর্ঘ্যটাই যাবে। তাহলে আমি যদি বলি ওই ট্রেনটা কতটা দূরত্ব গেছে, নিজের যা দৈর্ঘ্য সেটাই গেছে, নিজের দৈর্ঘ্য কত দুশো মিটার, ওকে। তার জন্য সময় কত লেগেছে বলো তো বারো সেকেন্ড, বারো সেকেন্ড, ওকে। তাহলে আমি যদি বলি বেগ কি, আমরা জানি বেগ মানেই হচ্ছে যে দূরত্বটা গেছে যত সময়, দূরত্ব বাই সময়, সেটাই হচ্ছে বেগ। দূরত্ব কত দুশো মিটার, আর বেগ কত বারো সেকেন্ড, বেগ বলছি সময় হচ্ছে বারো সেকেন্ড। তাহলে বেগ কত হলো দুশো বাই বারো মিটার প্রতি সেকেন্ড। কিন্তু দেখো এখানে বলেছে আমার বেগটা বার করতে হবে কিলোমিটার প্রতি ঘন্টা। এর আগের বিভিন্ন ক্লাসে আমি তোমাদেরকে বলেছি মিটার পার সেকেন্ডকে কিলোমিটার পার আওয়ারে বা কিলোমিটার পার আওয়ারকে মিটার পার সেকেন্ডে পরিণত করা যায়। যদি কিলোমিটার পার আওয়ারকে মিটার পার সেকেন্ডে পরিণত করতে হয় তাহলে কিচ্ছু করার দরকার নেই, সিম্পলি পাঁচের আঠারো দিয়ে গুণ করলেই সরাসরি হয়ে যায়। আবার মিটার প্রতি সেকেন্ডকে যদি কিলোমিটার পার আওয়ারে আনতে হয় তাহলে ডাইরেক্ট আঠারো পাঁচ দিয়ে গুণ করে দিলেই আমাদের কাজ হয়। এখানে মিটার প্রতি সেকেন্ড আছে, এটাকে তাহলে কিলোমিটার পার আওয়ারে করতে হলে আমরা কি করব, দুশো বাই বারো তো ছিল, তাকে মিটার পার সেকেন্ডকে যখনই আমরা কিলোমিটার পার আওয়ারে করবো ডাইরেক্ট আঠেরোর পাঁচ দিয়ে গুণ করে দেবো। করো ছয় দুয়ে ছয় তিনে পাঁচ দুয়ে দশ, একটা শূন্য কেটে দাও, তাহলেই হলো ষাট কিলোমিটার পার আওয়ার হচ্ছে ওই ট্রেনটার বেগ। তার মানে অপশন এ হয়ে গেল আমাদের কারেক্ট অ্যান্সার। ওকে, এটা আমরা মুখে মুখেও করতে পারি, ডাইরেক্ট করতে পারি। যখনই সিগন্যাল পোস্টকে অতিক্রম করছে তখন ট্রেনটা নিজের দৈর্ঘ্য গেছে, তার মানে দুশো মিটার গেছে, ভেরি গুড। আচ্ছা, তার জন্য সময় লেগেছে বারো। এখন দূরত্বকে বারো দিয়ে যদি ভাগ করি তাহলে আমি বেগ পেয়ে গেলাম, কিন্তু এই বেগটা মিটার প্রতি সেকেন্ডে, কিলোমিটার পার আওয়ারে করতে হলে স্যার বলেছে আঠারো পাঁচ দিয়ে গুণ করতে, তাহলে আঠারো পাঁচ দিয়ে গুণ, ব্যাস কাটাকাটি করলেই দেখো ষাট কিলোমিটার পার আওয়ার আমরা পেয়ে যাচ্ছি অ্যান্সার। ওকে, চলো আশা করি সবার ক্লিয়ার। যদি ক্লিয়ার তাহলে ছোট্ট একটা লাইক করে দেবে। নেক্সট অঙ্কটা দেখো, দুর্দান্ত অঙ্ক। হুম, বলছে দুধ ও জল মিশ্রিত একটা পাত্রে দুধ আর জলের অনুপাত হচ্ছে সেভেন is to three, ঠিক আছে। ওই পাত্রে আরো ছ লিটার দুধ মেশালে সেই অনুপাতটা থ্রি is to one হয়ে যাচ্ছে। হুম, তাহলে পাত্রে জলের পরিমাণ কত লিটার? আমি আগে অঙ্কটা লিখি, ভালো করে দেখো। মিল্ক ছিল এবং ওয়াটার ছিল, হুম, দুধ আর জল, তাহলে দুধ আর জলের অনুপাত কত না সেভেন is to three. সেখানে ছ লিটার দুধ মিশিয়েছি, ভালো করে বোঝো, ছ লিটার দুধ মিশিয়েছি দিয়ে অনুপাতটা হয়ে গেছে থ্রি is to one. কি করেছি আমি? ছ লিটার মিল্ক বা দুধ আমি মিশিয়েছি। একটা জিনিস ভাবো তো, যদি আমি মিল্ক মেশাই তাহলে মিল্কের অনুপাত চেঞ্জ হোক, কোনো সমস্যা নেই, কিন্তু জলের অনুপাত কেন চেঞ্জ হবে? জলের অনুপাত চেঞ্জ হওয়ার কথা নয়। কেন? আমি জল তো মেশাইনি, তাহলে জলের অনুপাত তিন থেকে এক কেন হবে? আমি তো দুধ মিশিয়েছি, সেখানে সাত থেকে তিন অনুপাত হতে পারে, সেটা স্বাভাবিক, কারণ নতুন করে দুধ আরো মেশাচ্ছি বা তুলে নিচ্ছি, যা করছি করছি, কিন্তু আমি তো জল মেশাইনি, তাহলে জলের অনুপাত কেন চেঞ্জ হবে? এটাই হচ্ছে অঙ্কটার ট্রিক। জলের অনুপাতটাকে আমি চেঞ্জ করবো না। এখানে কত আছে তিন, এখানে কত আছে এক, দুটোকেই তিন করব, কারণ তিন আর একের লসাগু তিন, তাহলে দুটোকেই তিন বানাবো। এখন তিন কি করে বানাবো? এটা তো তিন হয়েই আছে, তাহলে এটা কিছু করার দরকার নেই। এই একটাকে তিন করতে হলে পুরোটাকে তিন দিয়ে গুণ করে দাও, তবেই তিন একে তিন হবে। দিয়ে নতুন ফরম্যাটে তাহলে কি পেলে? এই অনুপাতটা হচ্ছে দেখো তিন দিয়ে যখন গোটাটাকে গুণ করবে তিন এক তিন তিনে নয়, তিন একে তিন, আর উপর হচ্ছে দেখো সেভেন is to তিন। তাতে আমাদের লাভ কি হলো? মিল্ক আর ওয়াটারের যে ওয়াটারের রেশিও সেটা চেঞ্জ হলো না, কিন্তু মিল্কের রেশিও দুই রেশিও চেঞ্জ হলো। এই দুই রেশিও কেন চেঞ্জ হলো গুরু? কারণ ওই ছ লিটার মিল্ক আমি মিশিয়েছি, তাই মিল্কের রেশিওটা চেঞ্জ হয়ে। তাহলে এখান থেকে বলে এক রেশিও কত? তিন লিটার। এক রেশিও যখনই তিন লিটার মানে বেরিয়ে গেল, পাত্রের জলের পরিমাণও আমাদের সহজেই বেরিয়ে যাবে। জলের পরিমাণ কত? থ্রি ইউনিট, এটাও বলো আর এটাও বলো থ্রি ইউনিট। তাহলে থ্রি ইউনিট কত হবে বা থ্রি রেশিও কত হবে? তিন গুণ তিন মানে ন লিটার। ফলে আমাদের অঙ্কটার অ্যান্সার হয়ে যাবে নয়, মানে অপশন বি। বুঝতে পারলে কাইডিসটা? এখানে কি বললাম? মিল্ক আর ওয়াটার ছিল, প্রথমে অনুপাত ছিল সেভেন is to three, তারপরে অনুপাত হচ্ছে থ্রি is to one. কি মিশিয়েছি? দুধ। দুধ মেশালে দুধের অনুপাত চেঞ্জ হলেও ঠিক আছে, জলটা কেন হবে? হবে না। তার জন্য কি করব, এখানটা যেটা দেখো উপরের জলের রেশিও হচ্ছে তিন আর নিচে জলের রেশিও এক, এই দুটোকে সেম করবো। তিন আর একের লসাগু হচ্ছে তিন, স্বভাবত এটা তো তিন আছে, আর এইটাকে তিন করতে হলে পুরোটাকে এক তিন দিয়ে গুণ করে দিলাম, তাহলে হলো নাইন is to three, আর উপরটা অ্যাজ ইউজুয়াল রইল, তাতে জলের অনুপাতটা সেম রইল, দুধটা চেঞ্জ হলো, ঠিক আছে। কত চেঞ্জ হলো? দু রেশিও। কেন চেঞ্জ হলো? কারণ ছ লিটার মিশিয়েছি, তাহলে এক রেশিওর মান তিন, এক রেশিও যদি তিন হয়, এখন দেখো জল হচ্ছে তিন রেশিও, আগেও এখন, তাহলে জল থ্রি রেশিও যদি হয় তিন গুণ তিন মানে ন লিটার, তাহলে আমাদের অঙ্কটার অ্যান্সার হয়ে যাবে অপশন বি। হুম, আশা করি সবার ক্লিয়ার হয়েছে। চলো তাহলে নেক্সট অঙ্কটায় আসি। হুম, পরের অঙ্কটা দেখো, বলছে পঁয়ত্রিশ মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটা বর্গক্ষেত্রের চারিদিকে ঘুরে আসতে একটা বালকের কত সময় লাগবে, যার গতিবেগ হচ্ছে ঘন্টায় নয় কিলোমিটার। বুঝতে পারলে? খুব সুন্দর এবং খুব ইম্পর্টেন্ট অঙ্ক। একটা বর্গক্ষেত্রাকার মাঠ ধরো, পার্ক ধরো, কিছু ছিল, ধরো এই একটা বর্গাকার মাঠ বা পার্ক ছিল, ঠিক আছে। পঁয়ত্রিশ মিটার বাহু, তাহলে এটা পঁয়ত্রিশ, সে যখনই এই বাহু বরাবর যাবে তখন অবশ্যই পরিধি বরাবর যাবে। তাহলে আমি যদি বলি সে মোট কতটা দূরত্ব যাবে, না ওই বর্গক্ষেত্রে যেটা পরিধি সেটাই তার দূরত্ব। তাহলে দূরত্ব কি? দূরত্বটাই এখানে পরিধি, তাই না? দূরত্বটাই কি এখানে পরিধি। আর আমরা জানি বর্গক্ষেত্রের পরিধি মানে কি হয়, ফোর ইন্টু বাহু, তাহলে এখানে ফোর ইন্টু পঁয়ত্রিশ মিটার, একশো কুড়ি একশো চল্লিশ, তাই তো, একশো চল্লিশ মিটার। তাহলে ও কতটা দূরত্ব গেছে? ও গেছে একশো চল্লিশ মিটার। Very good. এবারে একশো চল্লিশ মিটার দূরত্ব গেছে, কত বেগ নিয়ে? নয় কিলোমিটার প্রত্যেক ঘন্টা। হুম, যদি আমি বলি বালকটার বেগ কত, তাহলে তুমি বলবে নয় কিলোমিটার প্রত্যেক ঘন্টা। এখানে একটা সমস্যা আছে, এটা দেখো মিটারে আর এইটা কিলোমিটারে, তাহলে কিলোমিটারটাকে আমরা মিটার পার সেকেন্ডে করে নেবো। আমরা জানি কিলোমিটার পার আওয়ারকে মিটার পার সেকেন্ডে করতে হলে একটু আগেই বললাম কি করলে কি করতে হয়, পাঁচের আঠারো দিয়ে গুণ করতে হয়। করো, তাহলে নয় দিয়ে কাটো দুই, তার মানে পাঁচের দুই মিটার প্রতি সেকেন্ড করে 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 করেও যাচ্ছে। হুম, পাঁচের দুই মিটার প্রতি সেকেন্ডেও যাচ্ছে, যেতে হবে একশো চল্লিশ। আর আমরা তো জানি যে সময় মানেই হচ্ছে দূরত্ব বাই বেগ। এখানে দূরত্ব কত? একশো চল্লিশ, বেগ কত? পাঁচের দুই। তাহলে বুঝতে পারছো দুইটা উপরে চলে যাবে, দুশো আশি, একশো চল্লিশ ইন্টু দুই আর নিচে পাঁচ, এত সেকেন্ড। কাটো, পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, ছাপ্পান্ন সেকেন্ড, তাই না? তাহলে আমাদের কত সময় লাগছে? ছাপ্পান্ন সেকেন্ড মানেই অপশন ডি। আশা করি সবার ক্লিয়ার হয়েছে। আমি আবার বলছি, দেখো এখানে ছেলেটা যাচ্ছে কতটা, পঁয়ত্রিশ মিটার বাহু বিশিষ্ট একটা বর্গক্ষেত্র, মুখোমুখি করতে পারবো। তাহলে বর্গক্ষেত্রের পরিধি বরাবর সে যখন যাচ্ছে চারিদিকে ঘুরতে, মানে পরিধি বরাবর, তখন বর্গক্ষেত্রের পরিধি আমরা জানি ফোর ইন্টু বাহু, তার মানে এখানে ফোর ইন্টু পঁয়ত্রিশ মানে একশো চল্লিশ মিটার দূরত্ব সে যাচ্ছে, ঠিক আছে।
এরপরে দেখো তার বেগ কত, ন কিলোমিটার প্রত্যেক ঘন্টা। সেটাকে যদি আমি কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ডে করি তাহলে আমরা জানি পাঁচ আর আঠারো দ্বিগুণ, তার মানে হচ্ছে পাঁচের দুই হচ্ছে তার বেগ। আর আমরা জানি দূরত্বকে বেগ দিয়ে ভাগ করলে সময়টা বেরিয়ে আসে। তাহলে এখানে সময় কত হলো, সময় হচ্ছে কাটাকাটি করে পেয়েছি ছাপ্পান্ন সেকেন্ড। ওকে, আশা করি সবার ক্লিয়ার হয়েছে। যদি ক্লিয়ার হয়েছে প্রত্যেকে ছোট্ট একটা লাইক করে দেবে। আসবো নেক্সট অঙ্ক। পরের অঙ্ক দেখো, বলছে একটা আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল হচ্ছে নশো বর্গমিটার। হুম, একটা আয়তকার ক্ষেত্র ছিল, প্রথমে একটা ছবি আঁকা যাক। ধরো এই একটা আয়তকার ক্ষেত্র আছে, হ্যাঁ, এর ক্ষেত্রফল কত না নশো বর্গমিটার, ভাবো নশো বর্গমিটার। তার দৈর্ঘ্য পনেরো মিটার যদি বাড়াই তাহলে ক্ষেত্রফল দেড়শো মিটার বাড়বে। প্রস্থটা সেম রেখে দৈর্ঘ্যটাকে পনেরো বাড়াচ্ছে, এদিকেও দৈর্ঘ্য পনেরো বাড়াচ্ছে, এদিকেও দৈর্ঘ্য পনেরো বাড়াচ্ছে, প্রস্থ কিন্তু সেম। তাতে করে ক্ষেত্রফলটা কত বাড়ছে, ক্ষেত্রফলটা দেখো দেড়শো বাড়ছে, মানে এই যে ক্ষেত্রফলটা বাড়লো এইটা দেড়শো, বুঝলে, এইটা দেড়শো বর্গমিটার বাড়ছে। তাহলে এই ক্ষেত্রটার আগে দৈর্ঘ্য কত ছিল বার করতে, আগে ক্ষেত্রফল ছিল নশো, হুম, আর এই যে নতুন ক্ষেত্রফলটা বাড়লো সেটা হচ্ছে দেড়শো। ঠিক আছে, দেখো এটাই বলতে চাইছি, একটা আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল ছিল নশো বর্গমিটার, দৈর্ঘ্য পনেরো মিটার বাড়ছে। তাহলে বলো এই যে ছোট্ট আয়তক্ষেত্রটা এখন তৈরি হয়েছে যার ক্ষেত্রফল দেড়শো, তার দৈর্ঘ্যটা কত? পনেরো, কারণ আমি পনেরো করেই তো বাড়িয়েছি। তাহলে এটার দৈর্ঘ্য যদি পনেরো হয় প্রস্থ কত? নিশ্চয়ই দশ, কারণ আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ মানেই ক্ষেত্রফল। এখানে ওইটার ক্ষেত্রফল তো দেড়শো, দৈর্ঘ্যটা যদি পনেরো হয় তাহলে প্রস্থটা স্বাভাবিকভাবেই কাটাকাটি করলে দেখো দশ পাবে কিনা, তাহলে প্রস্থটা দশ। এবার বড়টায় এসো, এই বড়টায় যখনই আসবো এর প্রস্থ তো পেয়ে গেলাম, তাহলে এরও প্রস্থ দশ। এবার এর প্রস্থ যদি দশ হয় এর ক্ষেত্রফল নশো, আবার লাগাও দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান ক্ষেত্রফল, ক্ষেত্রফল এখানে নশো। দৈর্ঘ্য জানি না কিন্তু প্রস্থটা পেয়ে গেছি আমি দশ, কাটাকাটি করলে কত হচ্ছে শূন্য শূন্য কাটলে নব্বই, তাহলে ওটার দৈর্ঘ্য কত নব্বই মিটার। ফলে আমাদের অ্যান্সার হয়ে গেল নব্বই মিটার, মানে অপশন ডি। হুম, প্রথমে এই সব অঙ্কে কি করতে হয়, এই যে দেখো দৈর্ঘ্যটা পনেরো মিটার বাড়ালে ক্ষেত্রফল পনেরো বাড়ছে, এখান থেকে প্রস্থটা পেয়ে যাবে। প্রস্থটা পেতে হলে কি ক্ষেত্রফল বাড়ছে পনেরো দেড়শো আর দৈর্ঘ্য বাড়ছে পনেরো, দিয়ে ভাগ করলে আমি পেয়ে গেলাম প্রস্থটা হচ্ছে দশ। এবার বড়টায় আসবো, বড়টা আবার ক্ষেত্রফল নশো, প্রস্থ হচ্ছে দশ, তাহলে দৈর্ঘ্য পেয়ে যাবো। আমি যদি ক্ষেত্রফলকে প্রস্থ দিয়ে ভাগ করে দিই তাহলে নব্বই, বলো মুখে মুখে বা কয়েক সেকেন্ডের মধ্যেই হবে কি না। ওকে, আশা করি সবার ক্লিয়ার। চলো তাহলে এবার এবার নেক্সট অঙ্কটায় ঢুকবো। পরের অঙ্কটা দেখো কি বলেছে। হুম, বলছে একটা বাক্স ছিল, হুম, এটা হচ্ছে সেই প্রতিপিসের বর্মি বাক্স আর কি। সেই বাক্সে টাকা, আধুলি আর সিকি এগুলোর অনুপাত ছিল one is to two is to four. বাক্সে মোট যদি তিনশো তিরানব্বই টাকা থাকে তাহলে মুদ্রা, মোট মুদ্রা কতগুলো আছে? হুম, তাহলে এখানে যেটা বলছে একটা বাক্সে টাকা, আধুলি, সিকি তাদের অনুপাত এইটা, মানে কয়েনের অনুপাত, বা আমি বলতে পারি যে কয়েনগুলো আছে তাদের সংখ্যার অনুপাত কত, one is to two is to four. এই ওয়ানটা কি এক টাকা, আচ্ছা টুটা কি আধুলি মানে পঞ্চাশ পয়সা, আর চারটা কি সিকি তার মানে পঁচিশ পয়সা, এই হিসেবে আছে, ঠিক তো? এইটা কিন্তু আমাদের কয়েনের সংখ্যা। তাহলে আমি যদি বলি মূল্যের অনুপাত কত, তার জন্য বার করতে হলে দেখো এক টাকা মানে একশো পয়সা, এটা আর এক টাকা না ভেবে একশো পয়সা ভাবো, তাহলে এটাও পয়সা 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 হয়ে গেল। তাহলে একশো পয়সা একটা আছে মানে একশো পয়সা আছে, পঞ্চাশ পয়সা দুটো আছে তার মানে আবার একশো পয়সা আছে, পঁচিশ পয়সা চারটা আছে তার মানে আবার একশো পয়সা আছে। তাহলে আমি যদি বলি ওদের মূল্যের অনুপাত কত, একশো দিয়ে সব কাটো, one is to one is to one, তাহলে মূল্যের অনুপাতে তিনটেই হচ্ছে ওয়ান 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 করে, ঠিক আছে। তাহলে আমি যদি বলি যে গুরু এক টাকা, এক টাকার মূল্য কতগুলো আছে, মানে কতগুলো এক টাকা আছে সেটা পরে করবো, এক টাকা দিয়ে কত টাকা তৈরি হয়েছে সেটা বার করবো। তাহলে তিনশো তিরানব্বইকে এই দেখো এক উপরে আর নিচে এক দুই তিন, এক যোগ এক যোগ এক তিন ভাগ করো, তাহলে হচ্ছে দেখো ওয়ান থার্টি ওয়ান, মানে এক টাকা দিয়ে একশো একত্রিশ তৈরি হয়েছে। ঠিক তেমনি পঞ্চাশ পয়সা দিয়েও একশো একত্রিশই তৈরি হয়েছে, কি করে বুঝলাম? আরে ভাই তিনটের অনুপাত তো সমান। তেমনি পঁচিশ পয়সা দিয়েও একশো একত্রিশ টাকা তৈরি হয়েছে, হয়েছে। এরপর আমাকে বলো একশো একত্রিশ টাকা পেতে কটা এক টাকা লাগবে? একশো একত্রিশটাই লাগবে। হুম, আচ্ছা একশো একত্রিশ টাকা পেতে কটা পঞ্চাশ পয়সা লাগবে? এক টাকা হতে দুটো লাগবে, তাহলে একশো একত্রিশটা হতে একশো একত্রিশ ইন্টু দুই, তাহলে দুই ছয় দুইটা লাগবে। এবার বলো একশো একত্রিশ টাকা তৈরি করতে কটা পঁচিশ পয়সা লাগবে? এক টাকা তৈরি করতে চারটা পঁচিশ পয়সা লাগবে, তাহলে একশো একত্রিশটা তৈরি করতে চার একে চার, চার তিনে বারো দুই, অর্থাৎ এক, চার একে পাঁচশো চব্বিশটা লাগবে। তাহলে এক টাকার কয়েন আছে একশো একত্রিশটা, পঞ্চাশ পয়সার কয়েন আছে দুশো বাষট্টিটা, আর পঁচিশ পয়সার কয়েন আছে পাঁচশো চব্বিশটা। যোগ করবো তাহলে কত হচ্ছে দেখো চার দুই ছয় আর কে সাত, আর করবোই না কারণ একটা অপশানই সাত শেষে আছে, না থাকলে আরো অন্যান্য যে সাত থাকতো তখন বাকি যোগটা করতাম। তাহলে অপশান সি হয়ে যাচ্ছে কারেক্ট অ্যান্সার। বুঝতে পারলে? এই অঙ্কগুলো কিন্তু জটিল নয়, কিন্তু তোমাকে বুঝে করতে হবে। এখানে দেখো যেটা বলেছে এটা হচ্ছে সংখ্যার অনুপাত, তাহলে মূল্যের অনুপাত কি? এক টাকা আছে, পয়সা হিসাবে এক ইন্টু একশো, দুটো আছে পঞ্চাশ পয়সা, তার মানে আবার পঞ্চাশ ইন্টু দুই একশো, চারটা আছে পঁচিশ পয়সা, তার মানে চার ইন্টু পঁচিশ মানে একশো, তিনটেই একশো, তার মানে অনুপাতটা one is to one is to one হলো। এবার দেখো টোটাল যেহেতু তিনশো তিরানব্বই টাকা আছে, তাহলে এক টাকা দিয়ে কত টাকা তৈরি হয়েছে তার জন্য একের তিন দ্বিগুণ, ঠিক একইভাবে পঞ্চাশ পয়সার জন্য তাই, আর পঁচিশ পয়সার জন্য তাই, কারণ সবগুলো তো অনুপাত সেম। তাহলে এটাও একশো একত্রিশ, এক টাকা দিয়ে তৈরি হয়েছে, পঞ্চাশ পয়সা দিয়ে একশো একত্রিশ টাকা তৈরি হয়েছে, পঁচিশ পয়সা দিয়ে একশো একত্রিশ টাকা তৈরি হয়েছে। একশো একত্রিশ টাকা তৈরি করতে হলে কটা এক টাকা লাগবে? ইন্টু এক, কারণ এক টাকা দিয়ে তো এক টাকা হয়। একশো একত্রিশ টাকা তৈরি করতে পঞ্চাশ পয়সা কটা লাগবে? দুটো করে। একশো একত্রিশ টাকা তৈরি করতে আমাদের পঁচিশ পয়সা কটা লাগবে? চারটা করে। ব্যাস এই তিনটে যোগ করলেই পাবো। দেখো যোগটা করার উপায় আছে, একশো একত্রিশটা সবারই আছে, কমন নিয়ে নাও, গুণ। এবার এগুলো যোগ করে দাও, এক দুই তিন আর চারে সাত, ব্যাস এই গুণটা করলে বুঝতেই পারছো এককটা সাত আসবে, ব্যাস এটাই উত্তর। তাহলে বুঝতে পারলে এই ট্রিকটা ইউজ করলে আমরা সময় অনেকক্ষণ বাঁচিয়ে নিতে পারবো। তাহলে পুরো কনসেপ্ট দিয়ে বোঝালাম সময় নিয়ে, আবার এই ট্রিকটা দিয়েও আমরা বুঝতে পারলাম। আশা করি সবার ক্লিয়ার হয়েছে। চলো তাহলে নেক্সট অঙ্কটাই ঢুকি। দেখো পরের অঙ্কটা বলছে পিতা আর পুত্র ছিল, তাদের বয়সের সমষ্টি নাকি ছিয়াশি বছর, ঠিক আছে। দশ বছর আগে পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ ছিল, তাহলে বর্তমানে পিতার বয়স কত? ঠিক আছে, আমাকে আগে বলো এই মুহূর্তে পিতা পুত্রের বয়সের সমষ্টি যদি ছিয়াশি হয়, দশ বছর আগে সমষ্টি কত ছিল? ছেষট্টি ছিল। কি বলছেন স্যার? দেখো বর্তমানে যদি পিতা যোগ পুত্র মিলে সমষ্টি বলেছে ছিয়াশি হয়, তাহলে গুরু দশ বছর আগে, দশ বছর আগে ভাই পিতারও তো দশ কম ছিল আর পুত্রেরও তো দশ কম ছিল, তাহলে দুজনে দশ দশ কুড়ি, মানে মোট কুড়ি কম ছিল। তাহলে ছিয়াশি থেকে কুড়ি বাদ দিয়ে দাও, ছেষট্টি ছিল কিনা বলো। হ্যাঁ স্যার ঠিক বলেছে। তাহলে দশ বছর আগে পিতা এবং পুত্রের মিলিয়ে মিলিয়ে ছেষট্টি ছিল। আজকে ধরো তোমার আর আমার মিলিয়ে হচ্ছে ছিয়াশি, তাহলে দশ বছর আগে নিশ্চয়ই ছেষট্টি হবে, কারণ তো দশ বছর আগে তো তোমারও দশ কম ছিল আর আমারও তো পুরো দশ কম ছিল। তাহলে দশ বছর আগে কত বয়স ছিল? টোটাল ছেষট্টি, টোটাল ছেষট্টি। এরপর দেখো সেখানে আমি যদি বলি পিতার বয়স কত ছিল, এখানে দেখো বলেই দিয়েছে যে পিতার পুত্রের বয়সের রেশিওটা তখন ছিল টু is to one. দেখো পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ ছিল, তাহলে টু is to one. তাহলে পিতা কত ছিল, তার জন্য টু রেশিওটা উপরে নেবো আর নিচে দুই আর একে তিন নেবো, বুঝতে পারলে? দুজনের মোট ছিল ছেষট্টি।
আর পিতা পুত্রের বয়সের অনুপাত টু is to one. তাহলে ছেষট্টিটাকে টু আর ওয়ান অনুপাতে যদি ভাগ করতে চাই, ছেষট্টির জন্য পিতার জন্য উপরে টু নিলাম, নিচে তিন, কাটো বাইশ, চুয়াল্লিশ বছর। তাহলে দশ বছর আগে পিতার বয়স ছিল, মাইন্ডে দশ বছর আগে পিতার বয়স ছিল চুয়াল্লিশ, এখন কত গুরু? এখন তো আরো দশ বছর বাড়বে, তাহলে কত হবে? চুয়ান্ন বছর। তাহলে এই মুহূর্তে পিতার বয়স চুয়ান্ন বছর। তাহলে এটা হয়ে গেল অ্যান্সার। দশ বছর আগে আমাকে বার করতে হবে। এই মুহূর্তে পিতা পুত্র মিলিয়ে হচ্ছে ছিয়াশি। তাহলে এই মুহূর্তে যদি পিতা পুত্র মিলিয়ে ছিয়াশি হয়, দশ বছর আগে পিতারও তো দশ কম ছিল আর পুত্রেরও দশেই কম ছিল, মানে মোট দশ আর দশে কুড়ি বছর কম ছিল। তাহলে এই মুহূর্তে যদি ছিয়াশি হয়, দশ বছর আগে নিশ্চয়ই ছিয়াশি থেকে কুড়ি বাদ দিলে ছেষট্টি ছিল। সেই যে ছেষট্টি বছর বয়সটা ছিল, হুম, সেই ছেষট্টি বছর বয়সের পিতাটা ছিল পুত্রের ডাবল, পিতা ছিল পুত্রের ডাবল, মানে টু is to one অনুপাত। সেখান থেকে আমরা পিতার দশ বছর আগের বয়স বার করলাম, আর বর্তমানে আসতে গেলে আরো দশ তো বাবার বেড়েছে, তাহলে দশ যোগ করে দিলাম, পেলাম কত? চুয়ান্ন। ফলে এটা হয়ে গেল আমাদের অঙ্কটার অ্যান্সার। আশা করি সবার ক্লিয়ার। যদি ক্লিয়ার গুরু তাহলে কিন্তু লাইক দিতে ভুলো না, বলে আমি খেলবো না। চলো পরের অঙ্ক দেখো। নেক্সট অঙ্ক বলছে একটা ব্যক্তি সাত দিনে গড়ে পনেরোশো টাকা করে জিনিস বিক্রি করে, শেষ ছ দিনে গড়ে পনেরোশো ছটা করে বিক্রি করছে, তাহলে প্রথম দিন গড়ে কত জিনিস বিক্রি হয়েছিল? এটা যদি আমরা করি তখন কি করি না, প্রথম দিন হুম সাত দিনে গড়ে বিক্রি হয়েছে পনেরোশো করে, ঠিক আছে, শেষ ছ দিনে গড়ে বিক্রি হয়েছে পনেরোশো ছয় করে। দেখো তো সাত থেকে ছয় আসতে এক কমলো, আর পনেরোশো থেকে পনেরোশো ছয় আসতে ছয় বাড়লো, ছয় বাড়লো, ঠিক আছে। এরপর আমরা যদি বলি প্রথম দিনে কতটা বিক্রি হয়েছিল, তার জন্য কি করব দেখো, একটু আগেই দেখলে এটার সঙ্গে এটা গুণ করে দাও, তাহলে কত হচ্ছে মাইনাস পনেরোশো ছয়। এবার দেখো ছয়ের সঙ্গে এই সাতটা গুণ করো, তাহলে প্লাস বিয়াল্লিশ, তার মানে পনেরোশো ছয় থেকে বিয়াল্লিশ বাদ দাও, ঠিক আছে, বিয়াল্লিশ বাদ দিলে কত হচ্ছে চার, এদিকে হচ্ছে ছয়, চার এক, চোদ্দোশো চৌষট্টিটা। ফলে এইটা হয়ে গেল অঙ্কটার অ্যান্সার। দেখলে একটু আগেই এই ক্লাসটা শুরুতে এই ট্রিকটা শিখেছো, তো সেই ট্রিকটা দেখো কত ইউজফুল, বুঝতে পারলে? এবার তুমি বললে স্যার এটা মাইনাস আসছে যে, না, অ্যাকচুয়ালি এটা উপরে লিখলে তখন দেখো প্লাসেই আসবে, ঠিক আছে। দেখো আমি লিখে দেখাচ্ছি, ছ দিনে গড়ে পনেরোশো ছটা, ঠিক আছে, সাত দিনে গড়ে পনেরোশোটা। এবার দেখো এটা থেকে এটা আসতে গেলে এক বেড়েছে, এটা থেকে এটা আসতে গেলে ছয় কমেছে, তাই না, ছয় কমেছে। এইভাবে যদি ভাবো তাহলে দেখো ওইটা পজিটিভ আসবে, অত দরকার নেই। আমার চেঞ্জ কত হচ্ছে, মাইনাস কমেছে, মানে কম মাইনাসটা আসছে তার কারণ ওটা কম ছিল, তাই এটা মাইনাস আসছে মানে কম ছিল বোঝানো হচ্ছে, প্রথম দিন কম ছিল, তাহলে এইটাই আমাদের সবচেয়ে সুবিধা এলো। তাহলে আমাদের চোদ্দোশো চৌষট্টি হয়ে গেলো অঙ্কটার অ্যান্সার। ওকে, আশা করি আর এটা আরেকবার বলবার দরকার নেই। চলো নেক্সট অঙ্কটায় আমরা আসি। পরের অঙ্কটা খুব সুন্দর, বলছে একটা কাঁচের দণ্ড পড়ে গেছে, দিয়ে পড়ে টু is to three এই অনুপাতে বিভক্ত হয়েছে, দিয়ে আবার পড়েছে, দিয়ে পড়ে সেই দণ্ডটা আবার ফোর is to five অনুপাতে বিভক্ত হয়েছে, তিনটা খণ্ডের অনুপাত কত? খুব সুন্দর অঙ্ক। তাহলে একটা ছবিটা দেখো, এই একটা ধরো বড় দণ্ড ছিল, কোথাও মাটি পড়ে দু টুকরো হয়েছে টু is to three অনুপাতে, দিয়ে আবার পড়েছে, দিয়ে যে ছোট খণ্ড মানে এই খণ্ডটা সেইটা পড়ে আবার ফোর is to five এই অনুপাতে ভাগ হয়েছে, পারলে বুঝতে? ফোর is to five এই অনুপাতে ভাগ হয়েছে। দিয়ে বলছে এখন তো তিনটে খণ্ড, একবার একটা ছিল সেখান থেকে দুটো খণ্ড হয়েছিল, দিয়ে এখান থেকে আবার দুটো খণ্ড হলো, তাহলে মোট একটা দুটো তিনটে খণ্ড হয়েছে। এই তিনটে খণ্ডের অনুপাত কত? খুব সহজে খুব তাড়াতাড়ি করে ফেলবো। কিভাবে জানো? প্রথমে কি করবে, দুইয়ের সঙ্গে চারকে গুণ করে দাও আট, একটা খণ্ড হবে আট অনুপাত। দুইয়ের সঙ্গে দশ, এই পাঁচকে গুণ করো আর একটা হবে দশ, আরেকটা তাহলে কত? তার জন্য এই দুটো যোগ করে দাও, চার আর পাঁচে নয়, সেই নয়টা দিয়ে তিনকে গুণ করো তাহলে হলো সাতাশ, আর একটা খণ্ড হচ্ছে সাতাশ। তার মানে ওই যে তিনটে খণ্ড eight is to ten is to সাতাশ। আবার বলছি, প্রথমে ভেঙে হয়েছিল টু is to three, তারপরে এই টুটা ভেঙে আবার হচ্ছে ফোর is to five. এখানে আর একটা অনুপাত একবারেই লিখে নিতে পারো, চার আর পাঁচ যোগ করে এখানে নয় লিখে দাও, ব্যাস। এবারে দুইয়ের সঙ্গে চার গুণ করো আট, দুইয়ের সঙ্গে পাঁচ গুণ করো দশ, তিনের সঙ্গে নয় গুণ করো সাতাশ, বাস উত্তর দেখো কোথায় আছে বে এইটা। তাহলে এটা হয়ে গেল আমাদের অ্যান্সার। ওকে, আশা করি সবার ক্লিয়ার। যদি ক্লিয়ার তাহলে ধড়াধড় লাইক দিতে কেউ ভুলো না। চলো আজকের মতো এখানে শেষ করলাম, টাটা।